এই গরমে বাটা মাছের পাতলা ঝোল জিরে বাটা দিয়ে যদি হয়, খেতে নিশ্চয়ই ভালো লাগবে সবারই। আমি খুব একটা বাটা মাছ পছন্দ করি না, তবে যা গরম পড়েছে এরকম পাতলা ঝোল না খেলেও নয়। তো চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা। প্রথমে কিন্তু মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। সব মাছগুলো কিন্তু একসঙ্গে আমি ছাড়িনি, যেহেতু লেগে যেতে পারে। আগে কিছুটা মাছ ভেজে তুলে রেখেছি, তারপর আবার কিছুটা মাছ ভেজে নিচ্ছি। তো যাই হোক, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি নুন হলুদ মাখিয়ে রাখা আলুটাও কিন্তু এবার ভেজে তুলে নেব। তো আলুটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আলুটা এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা আর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কার পেস্ট। তো দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, তো সেই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তারপর এটা একটুখানি কষিয়ে নেব। কষানোর সময় যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু বোঝা যাবে যে মশলাটা পুরোপুরি হয়ে এসছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুটা দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল রাখতে চাও সেই সেই মতো এখানে জলটা ব্যবহার করতে হবে। তারপরে ঝোলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আর যদি এখানে ধনে পাতা থাকতো খুবই ভালো হতো, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই। তো যাই হোক, তারপরে কিন্তু আমি মাছটা নামিয়ে নেব ফুটে আসলে। তো চলো তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পাতলা একদম জিরে বাটা দিয়ে batamacherjhol। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই গরমে এরকম পাতলা ঝোল খাওয়াটাই সবার মানে খুবই শরীরের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো। তো যাই হোক, যারা যারা এভাবে রান্না করো তারাও কমেন্ট করো, আর কারা কারা কীভাবে রান্না করো যদি আমরা যদি না জেনে থাকি সেটাও অবশ্যই কমেন্টসে জানাতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো অনেক বকবক করে ফেললাম, আর এত গরম পড়েছে, গরমে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, যার জন্য তোমার সামনে প্রেজেন্ট করতে পারছি না। চলো আজকে মতো টাটা।